Hey hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি প্রতিদিনকার কার্যক্রম Todayecurrentfeelings. দেখবো এই 24 ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কী তোমাকে নিয়ে, সে কী ফিল করছে তোমাকে নিয়ে। আচ্ছা, আজকে কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্রে কিন্তু চন্দ্র থাকছে। উত্তর ফাল্গুনী নক্ষত্র হচ্ছে সূর্যের নক্ষত্র, সিংহ রাশি এবং কন্যার প্রভাব, দুটো রাশি মানে অগ্নি এবং পৃথিবী তত্ত্বের কম্বিনেশন। দেখবো এই 24 ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষের মন মস্তিষ্কের মধ্যে কী প্রভাব ফেলছে চন্দ্র। গঙ্গানপতে নো। প্রথমে হচ্ছে নো কন্ট্যাক্ট, তারপর হচ্ছে কন্ট্যাক্ট, মনে হচ্ছে কদিন ছুটি নেই, একঘেয়ে কোনো কিছুই আমার ভালো লাগে না, পুরো একদম দম বন্ধ হয়ে আসে, হাঁপিয়ে উঠি আমি একঘেয়ে জিনিসে। কোনটা নো কন্ট্যাক্ট ছিল ভুলেই তো গেলাম, একটা কার্ড দেখেছিলাম, দেখে নি ওটা কিনা। আচ্ছা, এটাই নো কন্ট্যাক্ট, এটা হচ্ছে কন্ট্যাক্ট। আচ্ছা, নো কন্ট্যাক্ট অবস্থা তার কারেন্ট ফিলিংস এই মুহূর্তে। Ace of swords, new beginning, the world. সে দেখে তুমি নিজেকে একদম এক জায়গার মধ্যে আটকে রেখেছো, ঠিক আছে? তো সে চাইলেও সেই বাউন্ডারি ক্রস করতে পারবে না, সেই ঘেরাটোপের ভেতরে যেতে পারবে না। তুমি নিজেকে ব্যালেন্স করে এবং নিজেকে হিল করে নিজেকে একটা ঘেরার মধ্যে রেখেছো, নিজেকে আটকে রেখেছো একটা ঘেরার মধ্যে। সেখানে সে চাইলেও প্রবেশ করতে পারবে না। সেখানে সে কেন, কারোরই প্রবেশ নিষেধ, প্রত্যেকের প্রবেশ নিষেধ, সেখানে কেউ যে আসতে পারবে না। কি ভাই কি করছিস, কেন আমার ছেড়ে চলে গেছিস কেন, চলো নিয়ে নি, মরণ দশা, ঠিক আছে। এবং টালমাটাল তার এই মুহূর্তে প্রবল পরিমাণ, যেহেতু কারেন্ট ফিলিংস তো 24 ঘন্টার মধ্যে সমস্ত কিছু টালমাটাল অবস্থা, তার ব্যালেন্স নেই, ডিসব্যালেন্স তার লাইফে। তো সেই সব দুটোকে সমান করতে চায়, সেই ব্যালেন্স করতে চায়, তোমার এবং তার সম্পর্কটাকে ব্যালেন্স করতে চায়, এবং সে তার কাজটাকেও ব্যালেন্স করতে চায়। তার জীবনে উথাল পাথাল নেমেছে, তুমি ছাড়া তার জীবন উথাল পাথাল করছে, ঠিক আছে। এখানে জোকার ব্যালেন্স করছে, তো এখানে সে ভালোভাবে নিজেকে ব্যালেন্স করতে চায় এবং তোমার এবং তার সম্পর্কটাকে ব্যালেন্স করার ইচ্ছে প্রবল পরিমাণে তার এই 24 ঘন্টার মধ্যে। আর কি নেব?
ভাল লাগে না। আর কি চায়? টেম্পারেন্স, এখানে দেখো ব্যালেন্সের কার্ড, টেম্পারেন্স ব্যালেন্স, সে চাইছে ব্যালেন্স হোক, তার এবং তোমার সম্পর্কের মধ্যে ব্যালেন্স আসুক, খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাক। বা এই 24 ঘন্টা সে নিজের ফেমিনিন এবং ম্যাসকুলিন সত্তাকে ব্যালেন্স করতে অস্থির, কারণ সে এই 24 ঘন্টা সে তোমাকে খুব মিস করছে। তো এই ছিল আজকের আমার গ্রুপ 1 তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা। এবার গ্রুপ 2। প্রতীক্ষা, প্রতীক্ষা। আচ্ছা, কেউ হয়তো বলতে পারে মুঝসে শাদি কর, বিয়ের কথা কেউ বলতে পারো। এখানে বলছে না, অপেক্ষা করতে হবে, আমি গুছিয়ে নিই নিজেকে, আমি স্টেবল করি, মানে আমার স্টেবল, মানে আমি জীবনে আর্থিক দিকটা আমার উন্নতি হোক, ঠিক আছে, সব দিক থেকে আমি স্টেবল হই, তারপর বিবাহ করব। এখানে বিবাহের কথা বলতে পারে। এই 24 ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষ প্রবল পরিমাণে আকর্ষণ, তীব্র আকর্ষণ অনুভব করবে তোমার প্রতি, দুজন দুজনের প্রতি প্রবল পরিমাণে আকর্ষণ দেখতে পাচ্ছি। এবং তোমরা যারা মেয়েরা, তোমরা চাইছো যে মানে স্টেবল সম্পর্কটা হোক, মানে বিবাহ হোক, বিবাহ অবধি কথা বলো, তুমি বিবাহ অবধি কথা বলো। যারা অলরেডি বিবাহিত সেখানে কিছু করার নেই, দুজন দুদিকে থার্ড পার্টির একটা রিলেশন, সে দূর থেকে দেখছে, তার কিছু করার নেই, সে দূর থেকে দেখে তোমাকে নিয়ে, সে কিন্তু ভাবে যে ফিউচারে তুমি এবং সে একসাথে থাকবে, কিন্তু যেহেতু থার্ড পার্টির একটা রিলেশন, তৃতীয় তিনজন সম্পর্কে যুক্ত, সেক্ষেত্রে সে মানে সে ওয়েট করছে, সঠিক সময় ওয়েট করছে, মিলিত হওয়াটা বিষয়কে এখানে ইন্ডিকেট করছে। আর এখানে king of wands, protected husband material, এটা সে তোমাকে প্রোটেক্ট করতে চায়। কি থেকে? যত রকম নেগেটিভ মানুষ আছে তাদের থেকে সে তোমাকে নিজেকে, মানে তাদের থেকে তোমাকে সে প্রোটেক্ট করতে চায়, প্রোটেক্টেড হাজব্যান্ডের একটা ভূমিকা সে পালন করতে চায়, ঠিক আছে? তোমাকে সে রক্ষা করবে, সে তোমাকে সে বলতে পারে আমি তোমার জন্য সমস্ত রকম দায়িত্ব নেব, যারা অবিবাহিত আছো আমি তোমাকে সব সময় রক্ষা করবো, এরকম একটা ব্যাপার, মানে হাজব্যান্ড মেটেরিয়াল, বুঝতে পারছি? সে তোমার সমস্ত দায়িত্ব নেবে এবং তোমাকে রক্ষা করবে সব রকম নেগেটিভ মানুষজনের থেকে। আর কুইন অফ প্যান্টাকেলস এনার্জি, সে চাইছে, যারা ছেলেরা দেখছো, সে চাইছে যে বিবাহের পরে সে যদি কাজ করে, তুমি যেন কাজ নিয়ে আপত্তি না করো। বা কুইন অফ পেন্টাকল সম্পদের রানী, সে তুমি যারা যারা পুরুষরা দেখছো, তোমার প্রিয় মানুষটা সর্বরকম ভৌতিক সুখ কিন্তু সে চায়। সে চায় তুমি কাজ করে নিজেকে স্টেবল করে তার কাছে আসো এবং তাকে বিবাহ করে সর্বসুখ দাও। আর্থিক মানে আর্থিক একটা ব্যাপার বিষয় কিন্তু এখানে, ঠিক আছে? মানে তুমি তাকে সর্বরকম সুখ দাও সে চাইছে, এবং ভৌতিক সুখকে কিন্তু ইন্ডিকেট করে এখানে, সেক্সুয়াল এবং ভৌতিক সুখকে দেখাচ্ছে কিন্তু। তো এই 24 ঘন্টার এনার্জি কিন্তু ফায়ারি এনার্জি, ফায়ার এবং আর্থের কম্বিনেশন। ওই তো দেখো, কারণ এখানে ফায়ার এবং আর্থ মানে অগ্নি এবং ভূমি। কর্মঠ নারী পুরুষ এখানে আমি দেখতে পাচ্ছি, মানে খুব কাজ এবং পয়সাকে খুব ভালোবাসে, পয়সা ব্যালেন্স করতে পারে তোমার প্রিয় মানুষটা। টাকা, খুব টাকা নিয়ে খুব চিন্তা করে দেখছি, ঠিক আছে? আচ্ছা, আর টাকাও কিন্তু মানে এখানে এখানে মানে যদি আমি সেভিংস করি, সেভিংসে তো মানুষ ভবিষ্যতের কথা ভেবে চিন্তা করে, মানে সেভিংস করে, তাই তো? এখানেও ঠিক মানে তাই সে তোমার সাথে স্টেবল সম্পর্ক চাইছে ভবিষ্যতের কথা ভেবে, বোঝাতে পারলাম? তো এই ছিল আজকের। আচ্ছা, এবার যেন কি আছে, ও স্ট্রেংথ। এই সম্পর্কের মধ্যে এই 24 ঘন্টার যেটা এনার্জি দেখতেছি, স্ট্রেংথের এনার্জি, লিওর এনার্জি খুব স্ট্রং, পাওয়ারফুল। ভীমা মানে এটা কিন্তু স্ট্রেংথ, মানে ঐরাবত যে আমরা হাতি বলি, হাতিকে কি শুভ কাজে লাগানো হয় বা শুভ কাজে হাতিকে দেখা যায়, বা রাজাদের সাথে যুদ্ধ করতে আগে হাতি, হাতি শক্তির একটা কিন্তু প্রতীক, শক্তি এবং সমৃদ্ধির প্রতীক। তো এই সম্পর্কের মধ্যে সেই শক্তি এবং সমৃদ্ধি দুটোই কিন্তু সে চায়। মানে তোমার প্রিয় মানুষটা মনে করছে তুমি তার শক্তি, আর যারা নারী পুরুষ প্রত্যেকের ক্ষেত্রে, এবং তুমি তার পাশে থাকলে তার সমৃদ্ধি অটোমেটিক হবে, বুঝতে পারলাম? তো এই ছিল আজকের আমার রিডিং। রিডিং ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। আর কীরকম রিডিং আমাকে জানি, আমি জানি তোমরা চড়ে 10 জায়গায় চড়ো, ঠিক আছে, 10টা রিডিং দেখে বেড়াও তোমরা, তা তোমরা ভালোভাবে জানো। আমি তো জানি না যে কীরকম টাইপের রিডিং হয়, আমার ঠিক জানা নেই। আধাতে রিডিং তোমরা কেউ খাবে না, আমি করি না ওই জন্য। তো কীরকম রিডিং তোমরা চাও আমাকে কমেন্টে প্লিজ জানিও, সেই রিডিং বুঝে আমি মানে সেটা বুঝে আমি রিডিং করবো, ঠিক আছে? সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।